শিক্ষা বিষয় রয়েছে আর যারা বাঁচতে চাই না আল্লাহ ভিড় নয় প্রতি বিশ্বাসী করতে চাই না গোনা থেকে বাঁচতে চায় না খেয়াল খুশি চলতে চায় তাদের জন্য ইন্নাল্লা কাহ আল্লাহ পাক এর সাদ করছেন এ আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ সবগুলি গুরুত্বপূর্ণ কিন্তু আয়াতটি মনে রাখবেন এই আয়াতে চারটি জাহান্নামীদের গুণ বর্ণনা করেছেন জাহান্নামে কারা যাবে কারা জাহান্নামে যাবে জান্নাতে যেতে পারবে না চারটি তাদের গুণ বর্ণনা করেছেন এই গুণগুলি খারাপ দোষগুলি যদি থাকে তাহলে যেতে হবে যারা আমার সাথে সাক্ষাতে আশাবাদী নয় না যে আল্লাহর সাথে কোন সাক্ষাৎ হবে বিশ্বাসী করে না যে আল্লাহ রব আলমের কাছে হিসাব দিতে হবে বিশ্বাসী করে আল্লাহর সামনে হাজিরা দিতে হবে বিশ্বাসী করে আল্লাহ পাকে ধরবেন আল্লাহর পাকড়াও রয়েছে বিশ্বাসী করে না আমার সাথে সাক্ষাৎ বিশ্বাসী করে না একটা এক কাফের গুণ জাহান নামির গুণ দ্বিতীয় জাহান নামির গুণ দোষ হচ্ছে ওরাদুবিল হায়াতের দুনিয়া আর পার্থিব জগৎ পে সন্তুষ্ট হয়ে গেছে গদি পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে পয়সা ধন পে হ্যাঁ ধনাঢ্য হয়ে সন্তুষ্ট হয়ে গেছে ব্যবসা বাণিজ্য পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে চাকরি পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে সুস্থতা পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে ভালো গাড়ি বাড়ি নারী পেয়ে সন্তুষ্ট হয়ে গেছে ভালো নাগরিকত্ব আমেরিকার নাগরিকত্ব অথেষ্ট যা মনের কামনা ছিল পেয়ে গেছি ওরা দুবিল হায়াতের দুনিয়া দুনিয়া পেয়ে আনন্দের তিন নম্বর দোষ হচ্ছে জাহান্নামীদের জাহান্নামী যাওয়ার কারণ বিহা আর এই দুনিয়াবি পার্থিব জগতে সে নিশ্চিন্ত হয়ে গেছে তেল কোন চিন্তা নেই আল্লাহ কি করছি কোথায় যাচ্ছি কি হবে আমার কেমন চলা উচিত আমাকে কার কাছে হিসাব দিতে হবে কি হবে না এই পর্ব নেই আমি তো শাসক আমি তো ধনার্ধ আমার হিসাবে আমার আছে কে আমি তো ক্ষমতাবান এইরকম ধারণে বসে আছে আমার কোন ভয় ভীতি নেই আমার কোন চিন্তা নেই, আমার সাত पीढ़ी পয়সা পয়সা খেতে পারবো যত টাকা ইনকাম করেছি আমিও পয়সা খেতে পারবো ইচ্ছা করলে আমার ছেলে মেয়েরা খেতে পারবে ছেলে ছেলে খেতে পারবে তাদের আরো কয়েক প্রজন্ম খেতে পারবে ওয়াসমান্নু বিহা দুনিয়াতে খুব সন্তুষ্ট হয়ে গেছে এবং তাতে নিশ্চিন্ত শেল দিয়ে গোমাচ্ছে ব্যাপারটা হলো তিনটা হয়েছে চার নম্বর শুনে ওয়াল্লাযীনা আয়াতে না গাফিলুন আজ যারা আমার নিদর্শনা বলি থেকে উদাসীন হয়ে রয়েছে আল্লাহর সৃষ্টিগত যে নিদর্শন আল্লাহকে চেনার জন্য সেগুলিও দেখো কিছু চিনে না সমুদ্রের সামনে দাঁড়িয়ে শুধু আমোদ ফুর্তি করে কিন্তু আল্লাহর কুদরত বলে এগুলো যে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা রব তার কিছু হক আছে না নিজের মাথা থেকে পা সব সবসময় দেখছে কত যত্ন নিচ্ছে কিন্তু কখনো চিন্তা করেন না যে এটা দানকারীর কিছু হক আমার রয়েছে বাপ জন্মদাতার যদি এত হক থাকে মা দশ মাস পেটে রেখে যদি এত বড় হক থাকে তো যিনি আল্লাহ রব্বর সবকিছু আমাকে তার কি হক রয়েছে এ সম্পর্কে একেবারে উদাসীন কোন খবর নাই তার বেখবর হয়ে রয়েছে এই চারটি দোষ যদি থাকে তো জাহান নামে নিশ্চিত যেতে হবে দুনিয়াতে পেয়ে খুশি আমদ ফুর্তি নিশ্চিন্ত নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন পরকাল সম্পর্কে চিন্তাশীল না বিশ্বাসীও তেমন না আর আল্লাহ পাকের বিধি বিধান কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা আমল করা থেকে উদাসীন গাফিল হয়ে রয়েছেন তাহলে জাহান্নামে যেতে হবে শোনেন আল্লাহ কি বলছেন তারপর আয়াত আট নম্বর আয়াতার এরাই তো সেই লোকেরা যাদের বাসস্থান ঠিকানা হচ্ছে জাহান্ন এদের বাসস্থান হচ্ছে জাহান্নাম বেমা কামড়ে একসেবন তাদের কৃত কর্মের কারণে কত গুরুত্বপূর্ণ আয়াত দুনিয়াকে কামড়ে ধরে আছে অধিকাংশ মুসলিম কিনা আজকাল কাফেদের কথা বাদ দেন তো বিশ্বাসী না মুসলিম অধিকাংশ দুনিয়াকে কামড়ে ধরে আছে রকুন এলা দুনিয়া দুনিয়ার দিকে ঝাঁপিয়ে পড়েছে সুতরাং দেখেন এই দোষগুলি যদি থাকে কখনো জানা পাওয়া যাবে না নামাজ রোজা করছেন দেখা দেখি হয়তো আদাত অভ্যাস পরে সবাই করছে সেজন্য করছে কিছু নেই কামল ভালো কাজ করতে হয় গরিব দুঃখী ইত্যাদি দিতে হয় দিচ্ছি সবাই দায়ী দিচ্ছি কিন্তু এই গুণগুলি যদি থাকে এই গুণগুলি তো জাহান নামে যাওয়ার গুণ ধন্যানিজের ধান আল্লাহ আমাদের হেফাজত করেন আমাদের আত্মার মহাসেবা করার আত্মার যে হিসাব নিকাশ করে আল্লাপাকর যেন তৌফিক দান করেন আমরা যেন নিজের হিসাব নিকাশ নিজে কষি নিজের হিসাব নিজে করে রাখেন